আসছে পবিত্র ঈদুল আজহার পোস্টার আপনারা কীভাবে আপনার হাতে থাকা মোবাইল ফোন দিয়ে তৈরি করতে পারবেন তা আজকে এই ভিডিওতে দেখাবো। সো সেটার জন্য আপনারা গুগল প্লে স্টোরে চলে আসবেন। গুগল প্লে স্টোরে আসার পর সার্চ বক্স দেখতে পাবেন, সার্চ বক্সে ক্লিক করে দিবেন। সার্চ বক্সে ক্লিক করে আপনারা ঈদুল আজহা পোস্টার লিখে সার্চ করবেন। তারপর এই অ্যাপ্লিকেশনটি চলে আসবে। আপনারা এই অ্যাপ্লিকেশনটি আমার ডেসক্রিপশনে পেয়ে যাবেন, সেখান থেকে আপনারা ইনস্টল করে ব্যবহার করতে পারেন। সো অ্যাপসটি ইনস্টল করার পর আপনারা দেখতে পারবেন ওপেন, ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করার পর আপনারা ঠিক এরকম ইন্টারফেস শো করবে অ্যাপ্লিকেশনটি। দেন আপনাদের সামনে কিন্তু অ্যালাউ চাইতে পারে। সো আপনারা এখান থেকে যদি অ্যালাউ চাই অ্যাপ্লিকেশনটি, তারপর এখান থেকে অ্যালাউ দিয়ে দেবেন। তারপর উপরে দেখতে পারেন বেশ কিছু অপশন। আপনারা যেহেতু ঈদুল আজহার পোস্টার ডিজাইন করবেন, সেটার জন্য আপনারা উপরে দেখতে পাচ্ছেন ঈদুল আজহা বলে একটি অপশন আছে। সো আপনারা ঈদুল আজহা অপশনটিতে ক্লিক করবেন। ঈদুল আজহা অপশনটিতে ক্লিক করার পর আপনার সামনে বেশ কিছু ট্যাবলেট শো করবে। সো আমি প্রথমটি সিলেক্ট করি, তারপর এখান থেকে আনলক দেখাচ্ছে, আমি আনলকে ক্লিক করব। আনলকে ক্লিক করলে তারপর এখান থেকে আপনার সামনে একটি অ্যাড শো করবে। অ্যাড শো করার পর আপনারা এখান থেকে ওপেনে ওপেন নাও আপনারা এটাতে ক্লিক করে দেবেন। ওপেন নাও এটাতে ক্লিক করার পর আপনার এখান থেকে এরকম ইন্টারফেস শো করবে বা আপনার গ্যালারি থেকে কিছু ছবি আপলোড করার জন্য বলবে। সো আমরা এখান থেকে গ্যালারি অপশনটিতে ক্লিক করব। গ্যালারি অপশনটিতে ক্লিক করার পর আপনারা যে একটি ছবি নিয়ে নেবেন, মানে যে পোস্টারটি বা যে আপনার ছবিটি রাখতে চাচ্ছেন। সো আমি এই ছবিটি দিয়ে দিলাম। তারপর এখান থেকে এখানে আপনার নাম লিখুন, আপনারা এটাতে ক্লিক করে আপনি আপনার নিজের নামটা লিখে দেবেন। সো আমি আমার নামটা এখানে টাইপ করে দিচ্ছি। সো আমার নাম তৌহিদুল ইসলাম সুলতান। সো আমি এটা লিখে তারপরে এখান থেকে ডানে ক্লিক করে দিচ্ছি। তারপর এখান থেকে এখানে আপনার পদবি দিন। আপনার এখান থেকে যে কাজটা করবেন, আপনার এখান থেকে আপনি যে পদবিতে আসেন সেই, তারপর আপনি আপনার পদবিটা দিয়ে দেবেন। সো আমি এখান থেকে ইউটিউবার আমি এখানে লিখে দিলাম। তারপর এই ছবিটাকে আমাদের ফাইলে নেওয়ার জন্য আমরা উপরে দেখতে পাচ্ছি সেভ বলে একটি অপশন আছে উপরে, আমরা সেভে ক্লিক করলে কিন্তু আবার অ্যাড শো করবে। অ্যাডটি দেখা হয়ে গেলে কিন্তু আমাদের ছবিটি সেভ হয়ে কিন্তু আমাদের ফাইলে চলে আসবে। সো আমি আমার ফাইলে গিয়ে আমি আপনাদের দেখাচ্ছি। সো দেখতে পাচ্ছেন ছবিটা কিন্তু আমার সেভ হয়ে কিন্তু ফাইলে চলে আসে। এভাবে কিন্তু আপনারা খুব সহজেই আপনার পছন্দের eid ul Adha poster design করতে পারবেন। সো আপনার কাছে ভিডিওটি কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দেবেন। সো দেখা হচ্ছে খুব শীঘ্রই।